তো হ্যালো মিষ্টি বন্ধুরা, তো দেখতে পাচ্ছ আর এন আর সাউন্ডের দোকান। তো চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি ভালো আছো। আজকে দেখতে পাচ্ছ আর এন আর সাউন্ডের 30 মালটা লোড হচ্ছে। তো এটা জল ঢালা উপলক্ষে ভাড়া যাচ্ছে, কালকে জলযাত্রী আনতে যাবে। তো কোথায় যাচ্ছে, কম্পিটিশান কখন হবে, সব কিছু ডিটেলস বলবো। তো ভিডিও সম্পূর্ণ দেখতে থাকো। তো আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করে রাখেনি তো অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো এরকম মাইক রিলেটেড ভিডিও এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হতে থাকে। তো এটা যাচ্ছে বর্ধমান পালিতপুর, ঠিক আছে। কালকে জলযাত্রী আনতে যাবে কাটোয়া, ঠিক আছে। তো তোমরা যারা যারা দেখতে চাও চলে যাবে। অনেকগুলো সেট থাকে, ঠিক আছে, অনেক কটা সেট থাকে, মোটামুটি খান 100-র উপরে সেট থাকে। বর্ধমানে জল ঢালাটা হয়, তো অনেকেই যায় দেখতে। তোমরা যারা যারা দেখতে চাও চলে যাবে। আর আমার মনে হচ্ছে যাওয়া হবে না, চেষ্টা করবো যাওয়ার যদিও বা। তো দেখা যাক কী কী হয়, যেতে পারি কি না। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে ভিডিওটাকে। তো আর কম্পিটিশান বলতে সেরকম কিছু কম্পিটিশান হয় না। জলযাত্রী নিয়ে এসে সেটগুলো যখন এক জায়গায় জড়ো হয় তখন একটু পাশাপাশি বাজে, মুখোমুখি মনে হয় লাগাতে দেয় না, পাশাপাশি বাজে। তো এরকমভাবেই কম্পিটিশানটা হয় একটু আধটু। কম্পিটিশান সেরকম কিছু হবে না, রোড শো হয় কিন্তু প্রচুর, ঠিক আছে। তোমরা রোড শোগুলো দেখতে পারবে আর ভিডিও করতে পারবে। চলে যাও বর্ধমান জেলায়, এখন ভিডিও করা কোনো বারণ নেই, ঠিক আছে। যে যত খুশি ভিডিও করতে পারবে, ইউটিউবেও ছাড়তে পারবে। তো চলো এখানেই ভয়েসটা অফ করছি, সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখে নাও।
আস্তে আস্তে পায়ে লেগে যাবে পটল মামা। একজন এদিকে আসবি।
তোলে বাক্স তোলো।
এখন বক্স তুলবি না, এখানে তোল।
বাক্স উপরে।
হবে না।